লামিন ইয়ামালের বড় বড় কথায় কোনো লাভ হলো না। ভিনি, এমবাপ্পে, বেলিংহামের সামনে অসহায় হয়ে পড়ে থাকলেন তিনি। ম্যাচের আগে বলেছিলেন বার্নাবুতে এসে গোল করবেন, কিন্তু কথা দিয়ে কথা রাখতে পারলেন না তিনি। আবার প্রমাণ হলো খালি কলসি বাজে বেশি, ভরা কলসি বাজে না। ম্যাচ শুরু হতে না হতেই রিয়াল মাদ্রিদ একটা পেনাল্টি পেয়ে বসে, কিন্তু ভিএআর সেটা বাতিল করে দেয়। কিন্তু ম্যাচের উত্তেজনা এতে একটুকু ঘাটতি পড়ে নাই। এই এল ক্লাসিকো যে কতটা উত্তেজনা ছড়াইছে সেটা আসলে বোঝা গেছে প্রতিটি মুহূর্তে মুহূর্তে। এমবাপ্পে, ভিনি, গুলাররা একদিকে আগুনের ফুলকি ফোটাচ্ছিলেন, অন্যদিকে লামিন, রাশফোর্ড, ফেরান যেন রিয়াল ডিফেন্সের নাবিশ্বাস এক করে দিচ্ছিলেন। একদিকে এমবাপ্পে যেন সেই বিশ্বকাপ ফাইনালের এমবাপ্পে হয়ে গিয়েছিলেন। ম্যাচের বারো মিনিটেই এক দুর্দান্ত গোল করে বসেন এমবাপ্পে, কিন্তু এক বিতর্কিত অফসাইডের সিদ্ধান্তে বাতিল হয় তার গোল। এটা আসলেই অফসাইড ছিল কিনা এই নিয়ে যখন দুই পক্ষের কথার লড়াই তুঙ্গে, ঠিক তারই মাঝে ম্যাচের বাইশ মিনিটে Jude বেলিংহ্যামের অ্যাসিস্টে ক্লিয়ার গোল করে বসেন কিলিয়ান এমবাপ্পে। এবার আর কোনো অফসাইডের বাধা নিষেধ নেই, সেলিব্রেশন চলে পুরো বার্নাবিউতে। কিন্তু একটু পরেই পুরো santiago bernabeu সাদা আকাশকে কালো মেঘে ঢেকে দেয় ফার্মিন লোপেজের এক গোল। এই সিজনে ম্যানচেস্টার ইউনাইটেড থেকে আসা সোনার টুকরা রাশফোর্ডের পাস থেকে ফার্মিন এই গোলের পর লামিনরা উল্লাসে ফেটে পড়েন বার্নাবিউর দর্শকদের সামনে। কিন্তু তাদের এই উল্লাস বেশিক্ষণ টিকে থাকলো না। ভিনিসিয়াস যেন পাগলা ঘোড়া হয়ে যায়, তাকে থামাতে যেন মাথার ঘাম পায়ে পড়ে বার্সার খেলোয়াড়দের। মিড থেকে আর্দার বাড়ানো বলে ভিনির পায়ে আসলে ভিনি তার ব্যক্তিগত নৈপুণ্যে বার্সার খেলোয়াড়দের কাঁপিয়ে বলটা দেন মিলিতাওয়ের কাছে। মিলিতাও বলটা এগিয়ে দেন Jude বেলিংহামের কাছে। বেলিংহাম সেজনিকে নাচিয়ে বলটা জালে জড়িয়ে একটা কোল্ড সেলিব্রেশন করেন। আর মাধ্যমে লামিন ইয়ামালরা এই কয়দিনে যেসব কথা বলে বেরিয়েছেন তার একটা জুৎসই জবাব দিয়ে দেন Jude. কথা হবে মাঠে, Jude যেন এক হাসি দিয়ে বুঝিয়ে দিলেন সেটাই। দুই এক গোলে এগিয়ে যায় রিয়াল মাদ্রিদ। কিন্তু লাস্ট সিজনে যে বার্সা দুই গোলে পিছিয়ে পড়েও রিয়াল মাদ্রিদকে হিউমিলিয়েট করেছিল, সেই বার্সা এত সহজে হাল ছেড়ে দেওয়ার পাত্র না। তারা তাই দ্বিগুণ শক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু ডিন হুইজেন, ক্যারেরাস, মিলিতাও ফেডের ভাদার সামনে বারবার আটকে পড়ে যায় লামিন ইয়ামালের স্কিল। পেদ্রির শান্ত শীতল মুভ আর ফার্মিনের সুযোগ সন্ধানী চোখ প্রথমার্ধে আর কেউ গোলের দেখা পায়নি। দ্বিতীয়ার্ধে আবার তেতে ওঠে মাদ্রিদ। পাগলা ঘোড়া ভিনি, এমবাপ্পে একসাথে ঝাঁপিয়ে পড়েন বার্সার উপরে। পাল্টা জবাব দিতে লামিন পেদ্রিরাও এগিয়ে আসেন। এরই মাঝে ডিবক্সের ভেতরে বার্সার হ্যান্ডবল থেকে পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ। কিলিয়ান এমবাপ্পে এগিয়ে আসেন, কিন্তু সেজনির হাতের কাছে বাধা পড়ে যায় এমবাপ্পে। এমন পেনাল্টি মিসে হতাশ হয়ে পড়ে রিয়াল মাদ্রিদ। Xabi Alonso তখন প্ল্যান চেঞ্জ করেন, ভিনিকে উঠিয়ে রদ্রিগোকে নামান মাঠে, কিন্তু ভিনি এতে মোটেও খুশি ছিলেন না, সরাসরি হেঁটে চলে যান ড্রেসিং রুমে। এরপর উত্তেজিত হয়ে পড়ে বার্সা কুল প্লেয়ার পেদ্রি, সুয়ামেনিকে আঘাত করে লাল কার্ড দেখেন। এরপর শুরু হয় গ্যাঞ্জাম। সেই গ্যাঞ্জামে প্রমাণ হয় এটাই এল ক্লাসিকো। এই এল ক্লাসিকোর জন্যই অপেক্ষা করছিলেন সারা বিশ্ব। শেষমেশ দুই একে ম্যাচ হারে ম্যাচের আগে বড় বড় কথা বলা বার্সেলোনা। রিয়াল চলে যায় পাঁচ পয়েন্ট উপরে।